গো মানে হচ্ছে সুরভি গাভী, দ্রুম মানে হচ্ছে অশ্বত্থ বৃক্ষ। তা দুটোকে একসাথে বলা হয় গোদ্রুম দ্বীপ। বড় সুখের খবর গাই, সুরভি কুঞ্জেতে নামের হাট খুলেছে খোদ নিতাই।
গত পর্বে আপনাদের স্বরূপগঞ্জ সরস্বতী গৌড়ীয় মঠের দর্শন করিয়েছি। এই স্বরূপগঞ্জের আরেকটি পরিচয় রয়েছে, নবদ্বীপ, অর্থাৎ 9টি দ্বীপ নিয়ে নবদ্বীপ গঠিত। এই নবদ্বীপের 9টি দ্বীপের মধ্যে স্বরূপগঞ্জে রয়েছে একটি দ্বীপ যার নাম গোদ্রুম দ্বীপ। এই গোদ্রুম দ্বীপ আজ আমি আপনাদের ঘুরে দেখাবো। আজ 14ই এপ্রিল বাংলার চৈত্র সংক্রান্তি দিবস। এই গোদ্রুম দ্বীপে রয়েছে বিশেষ তাৎপর্যপূর্ণ পার্বণ। আজ হংসবাহন শিব বেরোবেন এই গোদ্রুম দ্বীপ পরিক্রমায়। গোদ্রুম দ্বীপের ইতিহাস এবং এই গোদ্রুম দ্বীপের বিভিন্ন দর্শনীয় স্থান ছাড়াও সেই অপূর্ব সুন্দর হংসবাহন শিবের পরিক্রমা তুলে ধরব আজকের ভিডিওতে। ভিডিওটা শুরু করার আগে সবাইকে অনুরোধ জানাচ্ছি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দিন। তাতে করে আগামী দিনে ভ্রমণ অমিতের ভিডিও আপলোড হলেই সবার আগে নোটিফিকেশন পাবেন আপনি। তাহলে চলুন শুরু করা যাক গোদ্রুম দ্বীপ দর্শন। গোদ্রুম দ্বীপের ভৌগোলিক অবস্থান ভাগীরথীর পূর্বে এবং জলঙ্গির দক্ষিণে। এর উত্তরে রয়েছে সীমান্তদ্বীপ এবং পশ্চিমে মধ্যদ্বীপ। বাকি ইতিহাস ও গোদ্রুম দ্বীপের সৃষ্টি সম্পর্কে বলবেন অবধূত মহারাজ।
হরে কৃষ্ণ। আমার নাম ভক্তি বেদান্ত অবধূত মহারাজ। আমার গুরুপাদ পদ্ম নিত্যলীলা প্রবিষ্ট পরম পূজ্যপাদ ত্রিদণ্ড স্বামী ভক্তিমলয় গিরি মহারাজ। আমার পরম গুরুদেব পূজ্যপাদ নিত্যলীলা প্রবিষ্ট ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ। এই দ্বীপটির নাম হলো গোদ্রুম দ্বীপ। গো মানে সুরভি গাভী, সুরভি গাভী অশ্বত্থ বৃক্ষের নিচে থাকতেন, তাই দ্রুম মানে বৃক্ষ, দুটো একসাথে বলা হয় গোদ্রুম দ্বীপ। এই দ্বীপ হচ্ছে বৃন্দাবনের অভিন্ন নন্দগ্রাম। এই গোদ্রুম দ্বীপ দর্শন করলে নন্দগ্রামে দর্শনের ফল লাভ করতে পারা যাবে। আর 9 প্রকার ভক্তিরঙ্গের মধ্যে এটা হচ্ছে কীর্তনাক্ষ ভক্তিরঙ্গ। এইখানে নিত্যানন্দ প্রভু 3 মাস ছিলেন। এখানেই প্রথম নিত্যানন্দ প্রভু নামের হাট, নামের বাজার স্থাপন করেছেন। আর ভক্তিবিনোদ ঠাকুর কি সুন্দর একটি গান লিখেছেন, বড় সুখের খবর গাই, সুরভি কুঞ্জেতে নামের হাট খুলেছে খোদনি তাই, বড় মজার কথা তাই, শ্রদ্ধা মূল্যে শুদ্ধ নাম সেই হাটে বিকায়, যত ভক্ত বৃন্দ বসি অধিকারী দেখে নাম বেচে দরকষি, যদি নাম কিনবে ভাই আমার সঙ্গে চলো মহাজনের কাছে যাই, বড় সুখের খবর গাই, সুরভি কুঞ্জেতে নামের হাট খুলেছে খোদনি তাই।
অবধূত মহারাজের কণ্ঠে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের পদ শুনতে শুনতে আমরা পৌঁছে গেছি ভক্তিবিনোদ ঠাকুরের ভজন কুঠিরে। এই ভজন কুঠিরের ঠিক উল্টো দিকে রয়েছে একটি 600 বছরেরও প্রাচীন বটগাছ, যা 537 বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভুর উপস্থিতির সাক্ষী। শ্রীলা ভক্তিবিনোদ ঠাকুরের জৈব ধর্মের 53 খণ্ডে গোদ্রুম দ্বীপের উল্লেখ পাওয়া যায় এবং উল্লেখ পাওয়া যায় এই বট গাছটি। আর ঠিক এর উল্টো দিকেই ভক্তি বিনোদ ঠাকুর ভজন কুঠির। চলুন আপনাদের এখন সেই ভজন কুঠিরের ভেতরে নিয়ে যাব এবং দর্শন করাবো। এখন আমরা প্রবেশ করছি ভক্তিবিনোদ ঠাকুরের ভজন কুঠিরে। ভক্তিবিনোদ ঠাকুর 2রা সেপ্টেম্বর 1838 সালে নদিয়ার বীরনগরে জন্মগ্রহণ করেন। তার সাংসারিক নাম ছিল শ্রী কেদারনাথ দত্ত। জমিদার বংশের সন্তান কেদারনাথ মাত্র 18 বছর বয়সে শিক্ষকতা শুরু করেন। 1866 খ্রিস্টাব্দে ম্যাজিস্ট্রেটের পদ লাভ করেন। এখন আমরা শ্রীলা ভক্তিবিনোদ ঠাকুরের শয়নগৃহে প্রবেশ করেছি। 1894 খ্রিস্টাব্দে কর্মজীবন থেকে অবসর নিয়ে ধর্মজীবনের শুরু করেন। তার ব্যবহৃত নানান সামগ্রী এই কক্ষের সম্পদ। শ্রীলা ভক্তিবিনোদ ঠাকুর রচিত শ্রীকৃষ্ণ সংহিতা, জৈব ধর্ম, তত্ত্বসূত্র, প্রেমদ্বীপ, সন্ন্যাসী, বিজনগ্রামের মতো উল্লেখযোগ্য আরও অনেক গ্রন্থ রয়েছে। এই মহামূল্যবান এবং পৃথিবী বিখ্যাত গ্রন্থগুলির দর্শন পাবেন এখানে।
এই মহামানব মাত্র ৭৫ বছর বয়সে ২৩শে জুন ১৯১৪ সালে কলকাতায় তার স্থূলদেহ ত্যাগ করেন। এখন আপনাদের আরেকটি উল্লেখযোগ্য ঘর দর্শন করাচ্ছি। এই ঘরে বসবাস করতেন শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের সুপুত্র শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ, যিনি সারা পৃথিবীব্যাপী ৬৪টি গৌড়ীয় মঠ স্থাপন করে বৈষ্ণব ধর্মের প্রচার ও প্রসারে উল্লেখযোগ্য অবদান সংগঠিত করেন। এই ভজন কুটিরে রয়েছে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের সমাধি মন্দির। এখন আপনারা সেটি দর্শন করছেন।
বড় সুখের খবর গাই, সুরভি কুঞ্জেতে নামের হাট খুলেছে খোদ নিতাই।
এই সমাধি মন্দিরের আরেকটি অংশে রয়েছে গৌর গদাধর মন্দির, সেটিও আপনাদের দর্শন করালাম। এখন আপনাদের নিয়ে এসেছি গোদ্রুম দ্বীপের অপূর্ব সুন্দর রাধা কৃষ্ণ মন্দিরে। প্রবেশ তোরণ পেরিয়ে সাদা মার্বেলের আঁকা বাঁকা পথ পৌঁছে গেছে মূল মন্দিরের সামনে। সুবিশাল মন্দির প্রাঙ্গণের একদিকে রয়েছে সাধুনিবাস ও ভক্তনিবাস। মঠ প্রাঙ্গণে রয়েছে অপূর্ব সুন্দর গোলাপি পদ্ম, তার সামনেই দৃশ্যমান মূল মন্দির। সমতল থেকে কয়েকটি সিঁড়ি পেরিয়ে নাট মন্দিরের শোভা উপভোগ করা যায়। স্বরূপগঞ্জ আসলে যদি বলা যায় যে একটি গৌড়ীয় তীর্থস্থান। শুধুমাত্র একটি মঠ নয়, একাধিক মঠ বা বলা চলে এক রাস্তার উপরে অসংখ্য মঠ রয়েছে এই স্বরূপগঞ্জে। তো আমি একটা একটা করে আপনাদের দেখাচ্ছি। তারপরে সামনে আমি কিন্তু আরেকটি মঠ দেখতে পাচ্ছি, আর প্রত্যেকটি মঠ অপূর্ব সুন্দর মঠ। শ্রী চৈতন্য সারস্বত শ্রীধর ভজন আশ্রম, এটাও কিন্তু অসাধারণ দেখতে। আমি বাইরে থেকে আপনাদের দেখালাম, কারণ অনেকগুলো মঠ এখনও দেখানো বাকি রয়েছে। তো চলুন এরপরে আমরা একটা ইন্টারেস্টিং জায়গায় যাব। এবার নিয়ে যাব সুরভি কুঞ্জে। এই সুরভি কুঞ্জের যে কাহিনী রয়েছে সেই কাহিনীও আপনাদের বলবো, তবে সেটা সুরভি কুঞ্জের ভেতরে দাঁড়িয়ে। সুরভি কুঞ্জে যাওয়ার পথে শ্রীলা ভক্তিবিনোদ ঠাকুরের ভজন কুটিরের কিছুটা আগে চোখে পড়ল এই শিব মন্দির। বাঁশের কাঠামো, টিনের চালের মন্দিরের রয়েছে বিশাল আকার শিবলিঙ্গ। আপনাদের দেখানোর লোভ সামলাতে পারলাম না, তাই চলে এলাম। এখন আপনারা খুব কাছ থেকে দেখলেন সেই শিবলিঙ্গ। আর পাশেই রয়েছে জলঙ্গি নদী, যে নদীর কথা ইতিপূর্বে আমি উল্লেখ করেছি।
সুরভি কুঞ্জে যাওয়ার পথে এই ছোট্ট শিব মন্দিরটা আপনাদের দেখালাম। রাস্তায় মাঝে মাঝে এরকম যদি ভালো জিনিস কিছু দেখতে পাই, ভালো কিছু দেখার মতো দেখতে পাই, তো আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। তো এর পরবর্তী গন্তব্য আগেই বলেছি সুরভি কুঞ্জ। আমি কিন্তু জলঙ্গি নদী বা এখানকার আঞ্চলিক যে খড়ি নদী, সেই খড়ি নদীর পাশ ধরে হাঁটছি। এই স্বরূপগঞ্জে আমি যেটা দেখলাম, এখানে কিন্তু প্রচুর প্রাচীন গাছ রয়েছে, সত্যি চোখে পড়ার মতো এবং মনে রাখার মতো। তেমনই কিছু জিনিস আমি আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। করে যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর শেয়ার করে অনেক মানুষকে দেখার সুযোগ করে দেবেন, যেটা আমি বারবার বলি যে শুধু নিজে দেখা নয়, শেয়ার করুন এবং অনেক মানুষকে দেখার সুযোগ করে দিন। সকলের তো এরকম সম্ভব হয় না সব জায়গায় গিয়ে সব কিছু দেখা। তো আমি যখন আসতে পারছি আপনারা দেখতে পাবেন এবং আরও অনেককে দেখানোর সুযোগ পাবেন। এখন আমরা পৌঁছে গেছি সুরভি কুঞ্জে। অপূর্ব সুন্দর প্রবেশতোরণের দুদিকে দুটি সিংহ রয়েছে। প্রবেশতোরণ পেরিয়ে অসাধারণ মঠ প্রাঙ্গণের দর্শন মেলে। মূল মন্দির প্রাঙ্গণের বাঁ দিকে রয়েছে সাধুনিবাস এবং ভক্তনিবাস এবং ডান দিকে রয়েছে আরেকটি মন্দির। আর এই মন্দিরের দ্বার রক্ষা করছেন স্বয়ং নারায়ণ। পুরাণ মতে দেবরাজ ইন্দ্র সুরভি মাতার সাথে শ্রী চৈতন্য মহাপ্রভু তথা কৃষ্ণের দর্শনে এই সুরভিকুঞ্জে অবতীর্ণ হয়েছিলেন। দেবরাজ স্বর্গে ফিরে গেলেও সুরভি মাতা মহাপ্রভুর কৃপা লাভের আশায় এই স্থানে রয়ে যান। এখন তারই মন্দির দর্শন করছেন। সুরভি মাতা এই স্থানে পূজিত হন বলেই এটা সুরভি কুঞ্জ নামে খ্যাত। এখন আপনারা সুরভি মাতাকে দেখলেন। এবার আপনাদের সুরভি কুঞ্জের মূল মন্দিরে নিয়ে এসেছি। মন্দির গর্ভগৃহের সামনে রয়েছে সুদৃশ্য নাট মন্দির। মূল মন্দিরের দুই প্রান্তে মহাপ্রভুর নয়নাভিরাম মূর্তি যেন তার উপস্থিতি ব্যক্ত করে। মন্দির গর্ভগৃহে রয়েছেন রাধা কৃষ্ণ এবং গৌরাঙ্গ।
বড় সুখের খবর গাই, সুরভি কুঞ্জেতে নামের হাট খুলেছে খোদনি তাই।
আপনাদের সুরভি কুঞ্জ দেখালাম। স্বরূপগঞ্জে রয়েছে একটি জগন্নাথ মন্দির। এখন আমি আপনাদের সেই জগন্নাথ মন্দিরে নিয়ে যাব এবং জগন্নাথের দর্শন করাবো। আর এখন বাজে প্রায় 5টা 9, রোদ্দুরের তাপ নেই কিন্তু আলো আছে, পর্যাপ্ত সময় আছে ঘুরে দেখার। স্বরূপগঞ্জ অনেক কিছু দেখার আছে, হয়তো আমরা সবটা দেখিয়ে উঠতে পারছি না, কিন্তু যতটা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো চলুন আপাতত আমরা যাব জগন্নাথ মন্দিরে। যাবার পথে জলঙ্গির ধারে সূর্যের অস্ত যাওয়ার দৃশ্য অপূর্ব লাগলো, তাই আপনাদেরও দেখালাম। সুরভিকুঞ্জ দেখে এই রাস্তা ধরে আমরা এগিয়ে এলাম, আর এগিয়ে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি শ্রী শ্রী জগন্নাথ মন্দির। আনুমানিক 32 বছর আগে প্রতিষ্ঠিত এই জগন্নাথ মন্দির বর্তমানে ইসকন সোসাইটির অন্তর্ভুক্ত। মন্দিরে প্রবেশ করেই গাছপালা আবৃত অসাধারণ পরিবেশে একটি রথ ও সাধুনিবাস এবং একটি সুদৃশ্য হরিমঞ্চের দর্শন পাওয়া যায়। মূল মন্দিরের সামনে রয়েছে একটি চার চালা বিশিষ্ট নাট মন্দির। মার্বেলের মেঝের ওপরে কেরলের হস্তশিল্পী দ্বারা কেরলিয়ান গঠনে এই নাট মন্দির নির্মাণ করা হয়েছে। অপূর্ব এই নাট মন্দিরের মাঝ বরাবর রয়েছে মূল গর্ভগৃহ, যেখানে অবস্থান করছেন শ্রী জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। মূল গর্ভগৃহে জগন্নাথ, বলরাম, সুভদ্রা ছাড়াও রয়েছেন রাধাকৃষ্ণ এবং অন্য প্রান্তে রয়েছেন গৌড় ও নিতাই। মন্দির সম্পর্কে আরও জানালেন শ্রী শঙ্কর সোম দাস মহাশয়।
আমার নাম শঙ্কর দাস। আমি এই গোদ্রুম দ্বীপে প্রায় 30 বছর আছি। পূর্বতন মহারাজ অবধূত মহারাজ আমার বিশেষ বন্ধু হয়। জগন্নাথ দেব আমাদের এখানে 32-33 বছর পূজিত হচ্ছে এবং এই জগন্নাথ দেব প্রতি বছর রথের সময় বেরোন এবং সব দর্শন করে আমাদের রথযাত্রা শেষ হয় সুরভিকুঞ্জ মঠে। সেখানে 7 দিন আমরা উৎসব করি। তবে আবার জগন্নাথ দেবকে আমরা এইখানে ফিরিয়ে আনি। যেটা জগন্নাথ দেব হচ্ছে আমাদের মাসির বাড়ি হচ্ছে সুরভিকুঞ্জ মঠ।
এখন আমরা প্রবেশ করছি শ্রীমৎ ভক্তি কেবল ওডলমি শ্রীকৃষ্ণ চৈতন্য সেবাশ্রমে। এই মঠ সম্পর্কে বিস্তারিত জেনে নেব শ্রী ভক্তি উদ্দীপক দামোদর দাস মহারাজের কাছ থেকে।
আমার নাম শ্রী ভক্তি দীপক দামোদর মহারাজ এবং এই মঠের নাম শ্রীকৃষ্ণ চৈতন্য সেবাশ্রম। প্রতিষ্ঠাতা ভক্তি শ্রীমৎ ভক্তি ভূষণ ভারতী গোস্বামী ঠাকুর, তিনি হচ্ছে গিয়ে এই মঠটা স্থাপন করেন।
এখন আপনারা দেখতে পাচ্ছেন মূল মন্দির, আর পাশেই রয়েছে সাধু নিবাস এবং ভক্ত নিবাস। আমরা এখন নাট মন্দিরে প্রবেশ করেছি এবং মূল মন্দির গর্ভগৃহে কোন কোন দেবতা আছে সেটা জেনে নেব।
এই বিগ্রহ হচ্ছে গিয়ে প্রথম প্রকোষ্ঠের বাঁ সাইডে হচ্ছে গিয়ে গৌরসুন্দর রাধা গোবিন্দ, তার এদিকে বড় সিংহাসনেতে অদ্বৈত, নিত্যানন্দ, মহাপ্রভু, গদাধর, শ্রীবাস পণ্ডিত এবং নিচে হচ্ছে গিয়ে গুরুবর্গ শ্রী ভক্তিভূষণ, ভক্তি কেবল, ভক্তিপ্রদীপ তীর্থ গোস্বামী মহারাজ, ভক্তিপ্রসাদ পুরী গোস্বামী ঠাকুর এবং ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, শ্রীল গৌরকিশোর দাস বাবাজি মহারাজ, শ্রী ভক্তিবিনোদ ঠাকুর, শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজ, শ্রী ভক্তি কেবল ঔরলমী গোস্বামী মহারাজ এবং রূপ গোস্বামী পাদ এখানটায় বিরাজ করছেন।
এই মুহূর্তে আপনাদের নিয়ে এসেছি স্বরূপগঞ্জ ফেরিঘাটে। ভিডিওর শুরুতে আপনাদের হংসবাহন শিবের পরিক্রমার কথা জানিয়েছিলাম, এখন সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। চৈত্র মাসের শেষ দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তিতে হংসবাহন শিব, যার রূপ হংসের মতো, তাকে পালকিতে চড়িয়ে গোদ্রুম দ্বীপ পরিক্রমা করা হয়। এই পরিক্রমার বিশেষ একটি স্থান শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গৌড়ীয় মঠ। সরস্বতী গৌড়ীয় মঠে হংসবাহনের পূজা এবং দর্শন শেষে তিনি আবার অন্যত্র চলে গেলেন এই স্থান ত্যাগ করে। এবার আপনাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে বিষয় সেটা আপনাদের জানিয়ে দেব, অর্থাৎ এই গোদ্রুম ধামে আপনারা কিভাবে পৌঁছবেন। গোদ্রুম দ্বীপ পৌঁছনোর সবচেয়ে সহজ রাস্তা হলো রেলপথ। শিয়ালদাহ থেকে কৃষ্ণনগর সিটি লোকাল বা লালগোলা প্যাসেঞ্জার ধরে নামুন কৃষ্ণনগর স্টেশনে। ১ নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে রয়েছে টোটো। এই টোটো গোদ্রুম দ্বীপ পর্যন্ত পৌঁছতে সময় নেবে ৩৫ মিনিট এবং ভাড়া লাগবে ৫০ টাকা।
আপনাদের গোদ্রুম দ্বীপ আমি দর্শন করালাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণে অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।